শিলিগুড়িতে শুরু হতে চলেছে নতুন ইতিহাস। এবার আনন্দময়ী কালীবাড়িতে মা দুর্গা এবং নবগ্রহ মন্দির। শিলিগুড়ির ঐতিহাসিক এবং ঐতিহ্যমণ্ডিত আনন্দময়ী কালীবাড়ির ইতিহাসে নতুন এক ইতিহাস যোগ হচ্ছে। বারোই এপ্রিল বিকেলে আনন্দময়ী কালীবাড়ি চত্বরে মা দুর্গা এবং নবগ্রহ মন্দিরের উদ্বোধন হচ্ছে। এক কোটি টাকার ওপর খরচ করে দীর্ঘ চার বছরেরও বেশি সময় ধরে এই মন্দির তৈরি হয়েছে। রাজস্থানে মাকরানা থেকে মূল্যবান মার্বেল দিয়ে মন্দির এবং দুর্গা বিগ্রহ তৈরি হয়েছে। বুধবার এই কালীবাড়ির সাধারণ সম্পাদক ভাস্কর বিশ্বাস জানিয়েছেন, মন্দিরে দুর্গা বিগ্রহের ওজন আট টন, তার উচ্চতা দশ ফুট। দেবী দুর্গা বিগ্রহের সঙ্গে সেখানে লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী মূর্তিও স্থায়ীভাবে বসেছে। বারোই এপ্রিল বিকেলে উদ্বোধনী অনুষ্ঠানে শিলিগুড়ি মেয়র গৌতম দেব ছাড়াও বিদায়ী সাংসদ রাজু বিস্ত, ভারত সেবাশ্রম সংঘ এবং রামকৃষ্ণ মিশনের স্বামীজি মহারাজরা উপস্থিত থাকবেন। শিলিগুড়ি আধ্যাত্মিক ইতিহাসের নতুন অধ্যায়ের সূচনা ঘিরে আনন্দময়ী কালীবাড়ি চত্বরে এখন ব্যস্ততা এবং উদ্দীপনা শুরু হয়েছে ভক্তদের মধ্যে। সেই উদ্বোধনী অনুষ্ঠানের দিনই সেখানে ভক্তিমূলক সঙ্গীত পরিবেশনের জন্য আসছেন অদিতি মুন্সি। তার সঙ্গে কদিন ধরে সেখানে ভক্তিমূলক বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও পরিবেশিত হতে চলেছে। চারণ কবি মুকুন্দ দাসের লেখা নাটকও মঞ্চস্থ হবে সেখানে। তেরোই এপ্রিল কালীবাড়ি চত্বরে এক হাজারের মতো দুস্থ মহিলার মধ্যে বস্ত্র বিতরণ করা হবে। তারপর পনেরো, ষোলো, সতেরো এপ্রিল শিলিগুড়ি শহর জুড়ে প্রসাদ বিতরণ করা হবে। ভাস্কর বিশ্বাস আরও জানিয়েছেন, এর মধ্যেই মন্দির প্রাঙ্গণে বাসন্তী পুজো অনুষ্ঠিত হতে চলেছে ভক্তির সঙ্গে। মন্দিরে পয়লা বৈশাখের দিন বহু ভক্ত মা কালীকে পুজো দিতে উপস্থিত হন। তাদের কাছে নতুন উপহার এই দুর্গা ও নবগ্রহ মন্দির। প্রতিদিন এখন থেকে সেখানে দেবী দুর্গার পুজো দিতে পারবেন ভক্তরা। মন্দির চত্বরে মার্বেলের এমন অনেক কারুকার্য হতে চলেছে যা পর্যটকদের কাছে আকর্ষণের কেন্দ্র হবে বলে ভাস্কর বাবু জানান। প্রসঙ্গত, শিলিগুড়ির এই মন্দির ঘিরেই শিলিগুড়ি প্রাচীন সংস্কৃতির ভিত তৈরি হয়। পরাধীন ভারতে এই মন্দিরে কালী বিগ্রহ স্থাপনে প্রধান ভূমিকা পালন করেছিলেন চারণ কবি মুকুন্দ দাস। চারণ কবি এই মন্দিরের যাত্রা শুরুর সময় শিলিগুড়ি এসে বেশ কয়েকবার চারণ গানের আসর বসান।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে শিলিগুড়ির ঐতিহাসিক যে প্রাচীন যে কালীবাড়ি, ঐতিহ্যমণ্ডিত আনন্দময়ী কালীবাড়ি, সেখানে উপস্থিত। এখানে দেখছেন যে যুদ্ধকালীন ভিত্তিতে কাজ চলছে। এই বাসন্তী পুজোকে সামনে রেখে সামনেই যেখানে দুর্গা মন্দিরের, স্থায়ী দুর্গা মন্দিরের উদ্বোধন হতে চলেছে। চারণ কবি মুকুন্দ দাস এই কালীবাড়ি প্রতিষ্ঠায় অন্যতম ভূমিকা পালন করেছিলেন পরাধীন ভারতে। সেই শিলিগুড়ির ঐতিহাসিক ঐতিহ্যমণ্ডিত চারণ কবি মুকুন্দ দাস প্রতিষ্ঠিত আনন্দময়ী কালীবাড়ির এখানে কর্মকর্তারা রয়েছেন। তাদের সঙ্গে স্থায়ী যে দুর্গা মন্দির এবং একই সঙ্গে যে বাসন্তী পুজো, নতুন বছর আসছে বাংলা নববঙ্গাব্দ পয়লা বৈশাখ, এই সমস্ত বিষয়কে সামনে রেখে এখানে তা কর্মকর্তারা আছে, তাদের সঙ্গে আমরা কথা বলবো। নমস্কার, এখানে আছেন ভাস্কর বিশ্বাস, আনন্দময়ী কালীবাড়ি সমিতির সাধারণ সম্পাদক। নমস্কার ভাস্কর দা।
নমস্কার।
হ্যাঁ,
আমরা আগামী বারোই এপ্রিল দু হাজার চব্বিশে মা দুর্গা এবং নবগ্রহ মন্দিরের পার্মানেন্ট মন্দিরের উদ্বোধন করছি এবং এই প্রতিদিনই আমাদের এই মন্দিরে দুর্গাপূজা হবে এবং মায়ের ভোগ হবে এবং সেই ভোগ বিতরণ হবে এবং নবগ্রহ মন্দিরেও প্রতিদিন পুজো হবে। এটা আমাদের বিগত চার বছর, সাড়ে তিন চার বছর আগের একটা পরিকল্পনা ছিল এবং আমরা কাজ কাজে হাত দিয়েছিলাম। সবাই আমাদের অনুরোধ করেছিল যে এখানে একটা পার্মানেন্ট মা কালীর মূর্তির সাথে সাথে যদি একটা পার্মানেন্ট দুর্গা মূর্তি স্থাপন করা যায় তাহলে আমরা মা দুর্গার ডেলি পুজো দিতে পারি। সবার কথা রেখে আমাদের কমিটি ডিসিশন নিয়েছিল যে আমরা একটা পার্মানেন্ট দুর্গাপুর মন্দির করব এবং সেটাই আজ শেষের পথে। আগামী বারোই এপ্রিল বিকেল চারটার সময় এই নবদুর্গা মন্দির শুভ উদ্বোধন হবে। মাননীয় মেয়র গৌতম দেব, রাজু বিশ মহাশয়, রামকৃষ্ণ মিশন সমিতি শিলিগুড়ি সাউডাঙ্গি এবং জলপাইগুড়ির অধ্যক্ষ, ভারত সেবাশ্রম শিলিগুড়ির অধ্যক্ষ, সবাইকে সবার উপস্থিতিতে এই মন্দির ইয়ে উদ্বোধন হবে এবং সন্ধ্যাবেলা আদিতি মুন্সির কণ্ঠে কিছু ভক্তিমূলক আমরা গান শুনতে পারবো। এইভাবে আমরা বারো তারিখটাকে উদযাপন করব এবং বারো তারিখের পরে আমাদের বিশ তারিখ অবধি পুজো এবং নানা রকম ভক্তিমূলক অনুষ্ঠান আছে এবং এইভাবেই আমরা শুভ উদ্বোধনটা করতে চাচ্ছি।
বাসন্তী পুজো তো রয়েছে,
বাসন্তী পুজো আমরা অ্যাকচুয়ালি দুর্গা পূজার মধ্যেই মন্দির ওপেন করতাম, কিন্তু আপনারা জানেন আমাদের দুর্গা পূজায় কিরকম রাশেস হয়, কিরকম ভিড় হয়। এই ভিড় সামলানো আমাদের পক্ষে খুব মুশকিল হয়ে যায়, তার মধ্যে যদি ওপেনিং এর প্রোগ্রামটা থাকে। সেই জন্য বাসন্তী পূজা অর্থাৎ এই দুর্গা পূজা আমরা দুর্গা মা মূর্তি ওপেন করছি।
এটা কতদিনের প্রচেষ্টার জেরে এই মন্দির স্থাপিত হয়েছে?
আমাদের মোটামুটি চার বছর থেকে মন্দিরের কাজ শুরু হয়েছিল এবং মাঝখানে একটু ভাটা পড়েছিল কোভিড সিচুয়েশনের জন্য। তবে সেই জায়গাটা আমরা রিকভারি করে মার্কেট থেকে কিছু পয়সা উঠিয়ে তারপর ধীরে ধীরে আমরা কাজটা করব।
এই মন্দির কোথা থেকে তৈরি করে আনা হলো, বিগ্রহ কোথা থেকে এটা করা?
আমাদের এই মন্দিরে যে মা দুর্গা এসছে, এটা সম্পূর্ণ মাকরানা থেকে এসছে এবং মাকরানা মাকরানা রাজস্থানের মাকরানা বলে একটা জায়গা আছে যেখানকার মার্বেলের জন্যই প্রসিদ্ধ এবং খুব ভালো মার্বেল।
হ্যাঁ,
যত মার্বেল দেখছেন হোয়াইট মার্বেল সব মাকরানা মার্বেল থেকেই আসে এবং মার্বেলটা একটু কস্টলি হয় এবং লংজিভিটি প্রচুর এবং এর শাইনিং খুব ভালো। এবং মা দুর্গাও ঠিক সিঙ্গেল স্টোনে আট থেকে সাড়ে আট টন ওজনের মা দুর্গা তৈরি হয়েছে এবং মাকরানা থেকেই এসছে, এখানে স্থাপন হয়েছে।
কত হাইট?
দশ ফুট হাইট মা দুর্গার এবং পাঁচ সাড়ে পাঁচ ফুট পাঁচ থেকে সাড়ে পাঁচ ফুট হাইট হচ্ছে ওনার ফ্যামিলি।
মানে বাকি সব
লক্ষ্মী, সরস্বতী, কার্তিক
পুরো পরিবার। কত বাজেট হলো আপনাদের এটার জন্য?
বাজেট বলতে দেখুন, আমাদের এক একটা পার্টে চার বছর থেকে কাজ শুরু হয়েছে, বিভিন্ন পার্টে বিভিন্ন ভাবে খরচা হয়েছে। সম্পূর্ণটা আমরা অ্যাকুমুলেটেড করতে পারিনি, তাও মোটামুটি ধরুন এক কোটি ওপরে। এখনো আমরা ঠিক এক্সাক্ট ফিগারটা এখনো বলতে পারছি না, কেননা আমাদের টাকা এসছে, আমরা অর্ডার করেছি, কাজ হয়েছে, তাকে পেমেন্ট করেছি, এইভাবে আমাদের চলছে। যার জন্য এখনো টোটালটা আমরা টানতে পারিনি, টেনে আমরা দেখতে হবে আমাদের অ্যাকুরেট কত খরচা, এটা আমরা বলে দিতে পারবো।
এখনো যদি কেউ আপনাদের সঙ্গে থাকতে চায়, কিছু ডোনেট করতে চায়, করতে পারে।
হ্যাঁ, অবশ্যই এখনো আমাদের অনেক কাজ বাকি আছে। আমাদের আরো কিছু পরিকল্পনা আছে এই মন্দিরের ডিজাইনের ব্যাপারে, সেগুলো অলরেডি আমরা কিছুটা অর্ডারের পর্যায়ে আছে এবং কিছুটা চিন্তা ভাবনার পর্যায়ে আছে। তো অবশ্যই কেউ যদি মুক্ত হস্তে দেন, আমরা অবশ্যই মন্দির নির্মাণ কল্পে সেটাকে কাজে লাগাতে পারব।
এই উপলক্ষে, উদ্বোধন উপলক্ষে কি কি কর্মসূচি রয়েছে আগামী কদিন?
আগামী কর্মসূচির মধ্যে বারো তারিখ আমাদের উদ্বোধন হয়ে যাওয়ার পর তেরো তারিখ আমরা হাজার মহিলাকে বস্ত্র অর্থাৎ শাড়ি ডিস্ট্রিবিউশন করব। তারপরে পনেরো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ সারা শিলিগুড়িতে আমরা প্রসাদ বিতরণ করব এবং আমাদের মন্দির থেকেও প্রসাদ বিতরণ হবে। এইভাবে আমরা প্রোগ্রামটা শুরু করছি এবং বিভিন্ন ধরনের শিলিগুড়ি তথা কলকাতার বিভিন্ন শিল্পীদের দিয়ে ভক্তিমূলক অনুষ্ঠান, বাউল গান, বিভিন্ন ধরনের আমাদের প্রোগ্রাম আছে। চারণ কবি মুকুন্দ দাসের লেখা নাটক, সবই কিছু আমরা এখানে উপস্থাপনা করতে চলেছি।
আর কোনো বিশেষ বার্তা?
বিশেষ বার্তা মানুষের কাছে, আপনারা আসুন। আমার মনে হয় এই মন্দির অবশ্যই ভক্তিপূর্ণ জায়গা এবং মাকে তো পুজো দিবেনই। আমার মনে হয় এটা ট্যুরিজমের ক্ষেত্রে একটা দ্রষ্টব্য স্থান। এমন এমন কিছু কিছু কাজ হচ্ছে, এগুলো যখন কমপ্লিট হয়ে যাবে এই মন্দিরও নিজস্ব একটা বিশাল দেখার জায়গাও হবে।
কেন টুরিস্টদের কাছে দ্রষ্টব্য স্থান হবে কি কারণ কি, মানে কি কি কাজ আছে এক্সেসে?
এখানে বিভিন্ন আপনারা দেখতেই পাচ্ছেন মার্বেলের বিভিন্ন ধরনের কাজ হচ্ছে, মানে ভ্যারাইটিস ভাবে আর্কিটেকচারাল ওয়ার্ক বলুন, বিভিন্ন মার্বেলে খোদাই করা কাজ বলুন, তারপর সম্পূর্ণ আমার আমাদের কালী মন্দিরেও দেখেছেন গ্লাস ওয়ার্ক হয়েছিল সিলিং এর ভেতরে, এখানে।
এখানে মার্বেলের সিলিং আছে, মাকরানা মার্বেল দিয়ে সিলিং তৈরি করা হয়েছে। মার্বেল দিয়ে সিলিং কিভাবে হয়, কিভাবে মার্বেলটা আছে, এগুলো অনেক কিছুই দেখার মতো আছে। আর সবাইকে আমার আমন্ত্রণ থাকলো অবশ্যই শিলিগুড়ি এবং উত্তরবঙ্গবাসীকে, আপনারা সবাই আসেন, পূজা দেখুন, পূজা দিন, মন্দির দেখুন, উপভোগ করুন।
এর মধ্যেই তো আমাদের নববর্ষ পয়লা বৈশাখ পড়ছে এবং পয়লা বৈশাখের দিন সবাই কালী মন্দিরে আসেন, পুজো দেন।
পয়লা বৈশাখ উপলক্ষে আমরা তো প্রতিবারই এক আমাদের প্রচন্ড রাশের হয়, প্রচন্ড ভিড় হয়, এই মন্দিরে সবাই আসেন এবং আমার মনে হয় শিলিগুড়ি তথা বিভিন্ন বাইরের থেকেও প্রচুর লোক আসেন, পুজো দেন। এবার তারা আরেকটা জিনিস উপভোগ করবেন, মা দুর্গার মন্দির ওনারা দেখতে পাবেন, মা দুর্গার দর্শন পাবেন সেদিন। প্লাস হচ্ছে নবগ্রহ মন্দির ওনারা দেখতে পাবেন, নবগ্রহ মন্দিরে পুজো দিতে পারবেন। এটা যারা আসেন ভক্তরা তাদের কাছে একটা আমার মনে হয় উপরি পাওনা হলো।